বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখতা পাররা এগুলা মিশরীয় ফাউমির বাচ্চা, এগুলোর বয়স 3 দিন, বোর্ডিং আছিল। তো বাচ্চাগুলো আজকে আমরার ডেলিভারি অইব নিজ জেলা মৌলভীবাজারের রাজনগর উপজেলায়। তো আপনারা যারা একদিনের হাঁস মুরগির বাচ্চা খুঁজরা, তারা আমরার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরার কাছে সোনালী ফাউমি, মিশরীয় ফাউমি ডিমর লাগি যেটা সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড, এছাড়া টাইগার, কালার বার্ড, কোয়েল পাখির বাচ্চা, তার বাদে আপনারা পাইবা আমরার কাছে টার্কি, তিতির এবং খাকি ক্যাম্বেল হাঁসর বাচ্চা। যারা একদিনের বাচ্চা নিতে চাইন তারা আমরার লগে যোগাযোগ করবা, অথবা যারা বোর্ডিং করা বাচ্চা নিতে চাইন তারা আমরার লগে যোগাযোগ করবা। ডেট অনুযায়ী আপনারা আমরার কাছ থেকে সংগ্রহ করতে পারবা। এছাড়া বাচ্চা আতো পাইয়া আপনারা লেনদেন আমরার লগে করতে পারবা। তবে বোর্ডিং করা বাচ্চা যদি যে কেউ নিতে চাইন তো সরাসরি আমরার কাছে আইয়া অল্প কিছু পেমেন্ট দিয়া যাইতে অইবা, কথা ঠিক রাখার লাগি, যাতে আপনারও কথা ঠিক থাকে, আমরারও কথা ঠিক থাকে। আপনারে আমরা যে ডেট দিব, ডেট অনুযায়ী আপনারা ডেলিভারি নিবা। অন্যথায় আমরা সিলেট কদমতলি ফ্রি ডেলিভারি, মৌলভীবাজার শেরপুর ফ্রি ডেলিভারি, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ ফ্রি ডেলিভারি এবং ভৈরব ফ্রি ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও আপনারা অন্য যে কোনো জেলা সদরে অথবা থানাত আপনার খামারও বাচ্চা নিতে চাইলে আমরার কাছ থেকে নিতে পারবা, আমরা আপনারারে পৌঁছাইয়া দিব। তবে এখানো আপনারা যে আমরার যে ডেলিভারি, ফ্রি ডেলিভারি পয়েন্ট আছে, অন থাকি যে গাড়ি ভাড়াটা আইব, ওটা আপনারা বহন যদি করেন, তাহলে আপনারারে দেওয়া হইব। আমরার কাছে দেশি মুরগির বাচ্চা একদিন এবং 1 মাসর পাইবা, ফাউমি একদিন এবং 1 মাসর পাইবা, টার্কি একদিন 1 মাস, তিতির একদিন 1 মাস, হাঁসর বাচ্চা একদিনর, আর বোর্ডিং করা বাচ্চা পাইবা। কোয়েল পাখির বাচ্চা একদিন থেকে শুরু করিয়া যে কোনো বয়সর বাচ্চা পাইবা। যেবলা যেটা দরকার, স্ক্রিনে থাকা নাম্বারও আমরারে কল করবা। ধন্যবাদ সবাইরে, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।